পাঁচমেশালি ছোট মাছের বাটি চচ্চড়ি তো সবাই খেয়েছেন, কিন্তু ছোট মাছের কড়াই চচ্চড়ি কি কেউ কখনো খেয়েছেন? আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো পাঁচমেশালি ছোট মাছের কড়াই চচ্চড়ি, যেটা খেতে গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় এই একটা আইটেম দিয়েই খাওয়া ফুললি কমপ্লিট হয়ে যায়। তো চলেন কিভাবে রান্না করেছি প্রথমে একটু শেয়ার করি। আমি প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। এরপরে ঝাল অনুযায়ী আমি কাঁচামরিচ ব্যবহার করেছি, এখানে বেশ কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। রসুন বাটা আর জিরা বাটা 1 চামচ করে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পরবর্তীতে আবারও তেল ব্যবহার করব, তাই এখানে পরিমাণ মতো তেলটা দিয়ে এখন এই সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিতে হবে। যেহেতু এই রান্নাটা মাখিয়ে করা হবে, তাই মাখানোর কাজটা একটু ধৈর্য সহকারে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে মাখানো হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি আমি আলু কুচি। নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন আমি আলুগুলো কিভাবে কেটে নিয়েছি। আমি কিন্তু এখানে একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। এখন এই সবগুলো মিশ্রণের সাথে আলুটাকেও ভালো করে মাখিয়ে নিতে হবে। মনে রাখতে হবে এই মাখানোর কাজটা যত ভালো করে হবে রান্নার স্বাদটা কিন্তু তত ভালো আসবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচমেশালি ছোটো মাছ। এখানে কিন্তু 4-5 রকমেরই মাছ আছে, রাইকোর, চান্দা, পুঁটি, ছোটো ছোটো ট্যাংরা, তারপরে আরও দু এক রকমের মাছ আছে যেগুলোর মাছ নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। মাছগুলো দেওয়ার পরে কিন্তু খুব আলতোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ মাছগুলো খুবই নরম, তাই বেশি করে মাখাতে গেলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকবে। তো ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি পানি ব্যবহার করছি সামান্য পরিমাণ। যেহেতু এটা কড়াই চচ্চড়ি হবে তাই পানি কিন্তু আমি বেশি ব্যবহার করব না। পানিটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি আর একটু সয়াবিন তেল। দিয়ে এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় গ্যাসটা অন করে দিচ্ছি এবং মিডিয়াম হিটে প্রথমে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। যখন দেখেছি খুব ভালোভাবে বলক উঠেছে তখন একটু আলতোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে লবণটা চেক করে নিচ্ছি। এখানে কিন্তু বেশি করে নাড়াচাড়া করা যাবে না, এতে করে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। অল্প একটু লবণের দরকার ছিল, তাই আমি আর একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে আরও 4-5 মিনিট আমি রান্না করে নিচ্ছি। এরপরে কিন্তু রেডি হয়ে গিয়েছে আমার ছোট মাছের কড়াই চচ্চড়ি। বিশ্বাস করেন গরম গরম ভাতের সাথে এটা খেতে আমার কাছে অনেক ভালো লাগছিল। তো সবাই একবার এভাবে বানিয়ে খাবেন। আর কে কে এই ছোটো মাছ পছন্দ করেন একটা কমেন্টস করে জানাবেন। আবার চলে আসবো আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।